ইউটিউবে সবাইকেই দেখছি যে বাসি রুটি দিয়ে র্যাপ বানানো দেখাচ্ছে, তো আমিও ট্রাই করলাম একটুখানি। ফ্রিজে রাখা ছিল মাংস, মাংসটাকে ভিনিগার দিয়ে আগের দিনকেই আমি ভিজিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তারপরে পরের দিনকে আমি বের করে টুকরো টুকরো করে কেটে নিলাম এবং কেটে ভালো করে আরেকটু ধুয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে মাখিয়ে রাখবো। সবাই বাসি রুটি দিয়ে বানাচ্ছে, আমি কিন্তু বাসি রুটি দিয়ে বানাবো না, আমি আজকে রুটি দিয়েই বানাবো। আর তারপরে সবজির মধ্যে দিচ্ছি বাঁধাকপি, বাঁধাকপিও সবাই কাঁচাই দিচ্ছে, আমি একটু জল ভাপিয়ে ফেলে দেবো যাতে গ্যাসটা না হয়। তারপরে এর মতন করে লম্বা লম্বা করে কেটে নিলাম মাংসের মতন করে। গাজরটাকেও কিন্তু এরকম লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নেবো। পেঁয়াজটাকেও সেম প্রসেসে কেটে লঙ্কাটাকে কেটে নেবো। এবার গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি নুন দিয়ে, বা প্রথমেই গাজরটাকে সেদ্ধ করে নিলাম। গাজরটাকে সেদ্ধ করে ওই জলের মধ্যে বাঁধাকপিটাকে জল ভাপিয়ে ফেলে দেবো। তারপরে আমি ওইদিকে আটা, যেহেতু রুটি করব, আমার বাসি রুটি ছিল না, তার জন্য আমি আটাটা নিয়ে নিলাম। আটাটা নিয়ে এবার আস্তে আস্তে করে একটা শক্ত ডো মেখে নেব। রুটি যেরকম সফট মাখি আমরা, সেই ধরনের সফট মাখার দরকার নেই, যেহেতু একটু এটা কাঞ্চি ভাব হবে, একটু কড়কড়ে থাকবে, শক্ত যাতে হয়। তা না হলে বেশি নরম করলে একদম কিন্তু নরম হয়ে যাবে আর ভালো হবে না, র্যাপিংটা ভালো হবে না। তার জন্য আটাটাকে শক্ত করেই মেখে নিলাম। মেখে এবার আমি চারটে রুটি করব। চারটে রুটি আমি পরপর করে মেখে বেলে ভেজে নেব। রুটি ভাজা হয়ে গেলে এবার মাংসটাকেও আমাকে তৈরি করতে হবে। মাংসটা আমি আগের দিনকে বললাম ভিনিগারে ভিজিয়ে রেখেছি, নুন দিয়ে মেখে রেখেছি। এবার একটা বাটিতে কর্নফ্লাওয়ার, ময়দা, তার মধ্যে কিছু ভাজা মশলা, পরিমাণ মতো নুন দিয়ে একটা গুঁড়ো বানিয়ে নিয়েছি, যেটার মধ্যে আমি মাংসটাকে এধার ওধার করে গুঁড়ো মাখিয়ে তারপরে আমি ওটাকে অল্প তেলে একদম স্যালো ফ্রাই করব। বেশি তেল ইউজ করব না এটাতে। তার মধ্যে দিয়ে দিলাম সয়া সস, আর দিয়ে দিলাম একটু চিলি সস, আর দিয়ে দিলাম টমেটো সস আর গোলমরিচের গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে রসুন দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। ওইদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি আর একটা, সেটার মধ্যে একটু বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে রুটিটাকে দিয়ে তার উপরে পেঁয়াজ আর বাঁধাকপি, লঙ্কা, গাজর, মাংসটা দিয়ে র্যাপিং করে এবার এপার ওপার শক্ত করে একটু ভেজে টমেটো সস মাঝখানে দিয়ে নামিয়ে ফেললাম। হয়ে গেল আমার র্যাপ তৈরি। একে একে চারটে বানিয়ে ফেলেছি। আর দেখো মাংসের পরিমাণটা বেশি ছিল বলে ইধার উধার দিয়ে একটু উকি মারছে কিন্তু, আর রুটিটা একটু ছোটোই হয়ে গেছিলো। তো খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। হয়তো বাসি রুটিটা দিয়ে করলে আরও হয়তো ভালো হতো, জানি না, একদিনকে বাসি রুটি দিয়ে করে দেখবো কেমন হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো।